জানানো যাচ্ছে যে সন্দ্বীপ উপজেলার প্রধান সড়ক হওয়ায় প্রতিনিয়ত অতিরিক্ত যানজট সৃষ্টি হয়। এই কারণেই এনাম নাহার মোড় হতেই গুপ্তছড়া ঘাট পর্যন্ত আগামীকাল 18ই ফেব্রুয়ারি থেকেই অটোরিকশা চলাচল বন্ধ ঘোষণা করা হইল। আদেশক্রমে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সন্দ্বীপ, চট্টগ্রাম। এতদ্বারা সন্দ্বীপের সকল অটোরিকশা চালক ও মালিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সন্দ্বীপ উপজেলাধীন গুপ্তছড়া সড়কটি উপজেলার প্রধান সড়ক হওয়ায় প্রতিনিয়ত অতিরিক্ত যানজট সৃষ্টি হয়। এই কারণেই এনাম নাহার মোড় হতেই গুপ্তছড়া ঘাট পর্যন্ত আগামীকাল 18ই ফেব্রুয়ারি থেকেই অটোরিকশা চলাচল বন্ধ ঘোষণা করা হইল।